সবাই মিলে বলো একবার হর হর মহাদেব। ভিডিও শুরুতে বাবার নাম নিয়ে ভিডিওটাই আজকে শুরু করছি। তোমরা কম বেশি সবাই জানো আমার ইলু গ্রামে শ্বশুরবাড়ি। গ্রামের শিব মন্দিরের 5ই ফেব্রুয়ারি ছিল শিব ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা।
এই শিব মন্দিরটি বহু পুরনো শিব মন্দির। আগে কিন্তু কোনো রকম রং বা টাইলস দেওয়া ছিল না। পুনরায় মন্দিরটিকে সুন্দরভাবে রং টাইলস দিয়ে ভালোভাবে করা হয়েছে।
পরে শিব ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা আবার ঘুরে করা হচ্ছে। তারই উপলক্ষে
108টি ঘট ওঠানো হয়েছে। আর এই ঘটগুলো সবাইকে ঘটগুলো মাথায় দিয়ে দিয়েছে। আর সবাই ঘটগুলো মাথায় নিয়ে পুরো ইলু গ্রামটা মানে ঘট নিয়ে ঘোরা হবে, দিয়ে আমাদের ইলুর বড় বাঁধ যাওয়া হবে। তো দেখো সবাই লাল সাদা শাড়ি পরেছে আর অনেকে হলুদও শাড়ি পরেছে, বেশ সুন্দর লাগছিল। আর দেখো
সবাই দেখো লাইন করে সুন্দর দাঁড়িয়ে পড়েছে সবাই বড় বাঁধ যাওয়ার মানে উদ্দেশ্যে। আমারও ঘর তোলার কথা ছিল, কিন্তু বাবু এতটা ছোট, বাবুকে রাখার মতন কেউ নেই। মায়ের স্কুল আছে, ছুটি ছিল না, ওই জন্য। সকালবেলায় স্নান করে আমার সোনা পাপাকে নিয়ে আমি চলে এসেছি। তো যাব বলে ঘট না তুলতে পারি, তো ঘট তুলেছে, তাদের সঙ্গে সঙ্গে আমিও যাব, পরিক্রমা করা হবে বাবা ভোলানাথের নামে। তো দেখো বাবা ভোলানাথ যেটা আমাকে দিয়েছে দুহাত ভরে আমার সোনা পাপাকে।
ঠাকুরের আশীর্বাদে আমার সন্তানকে আগে একটু বড় করে নিই।
যদি আবারও কোনো সুযোগ হয়, বাবা মহাদেবের আবার কৃপা পাই, তাহলে তখন তুলবো ঘট। ওদের সঙ্গে কথা বলতে বলতে সরবধার পৌঁছে আসলাম। আর আমার সোনা পাপা খুবই খুশি, তো হর হর মহাদেব করেই যাচ্ছে ও। আমার সোনা পাপা খুব সুন্দর হর হর মহাদেব করতে পারে। সরবদ্বার পৌঁছে গেছি আর সবাই লাইন করে দাঁড়িয়ে আছে। আর এই দেখো ওপরে ড্রোন উঠছে, এখানটায় ভিডিও ফটো হচ্ছে। খুব সুন্দর লাগছে দেখতে, একদম রাস্তায় ভর্তি হয়ে গেছে ভক্তদের ভিড়ে। তো এই প্রথমবার আমাদের ইলুতে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে, বেশ ভালো লাগছে। আর বিয়ের পর এরকম অনুষ্ঠান দেখতে পাচ্ছি এই প্রথম। পাশের বাড়ির কাকিমারা সবাই ঘট উঠিয়েছে, তো আমি বললাম একটু তাকাও, ভিডিও করে নিই, বন্ধুদের দেখাবো, তোমাদের স্মৃতি হয়ে থাকবে, সবার মানে স্মৃতি হয়ে থাকবে। বেশ ভালো লাগছে এত সুন্দর একটা মুহূর্তটা। তো দেখুক আমাদের ইলুতে কেমন অনুষ্ঠান হচ্ছে বন্ধুরাও, খুব ভালো লাগলো, এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে বাবা মহাদেবের। সামনে বক্সে গান বাজছিল, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়। এই গানটা প্রত্যেককেই করতে বলা হয়েছিল, সবাই করছিল, বেশ ভালো লাগছিল। আর আমরা দেখো দেখতে দেখতে চৌবাজার কুলি চলে এসেছি। আর এখানটায় দেখো চৌবাজার কুলিতে বাজার বসেছে। আমাদের ইলুর এই চৌবাজার কুলিতেই প্রতিদিন মার্কেট বসে, মানে সবজি বাজার বসে, সব কিছুই বাজার বসে। আর এই প্রথমবার আমি দিনের বেলায় এই চৌবাজার কুলি আসলাম।
আর আগে সরস্বতী পুজোর দিন তোমাদের দেখিয়েছিলাম, ঠাকুর দেখতে এসেছিলাম তখন। আর এই চৌবাজার কুলি হয়ে আমরা যাব হচ্ছে বড়বাঁধ।
তো ভিডিওটা একটু স্পিড করে দিলাম, না হলে অনেকটাই বড় হয়ে যেত। আর দেখো আমরা হরি মন্দিরেও পৌঁছে গেছি। আর এই দেখো শুধু ভক্তের ভিড়টা শুধু দেখো। কথা বলতে বলতে ইলু স্কুল পৌঁছে গেলাম আর বড়বাঁধও পৌঁছে গেলাম। তোমরা আগের ভিডিওতে আমার হয়তো দেখবে ছট পুজোর ভিডিওতে। তো এই দেখো আমাদের ইলু বড়বাঁধও পৌঁছে গেছি। আর যা সুন্দর লাগছিল বড়বাঁধে এসে নিয়ে, সবাই লাইন করে যাচ্ছিল, একটা অসম্ভব সুন্দর লাগছিল, মানে খুবই ভালো লাগছিল। আর বাবু দেখো সারা গ্রাম ঘুরেছে, আমার কোলেই ছিল, কিন্তু কোনো রকম কান্নাকাটি কিচ্ছু করেনি, সুন্দরভাবে ঠাকুরের নাম নিয়ে ঘুরেছে। ঠাকুরের কৃপায় সত্যি আলাদাই ভালো লাগছে। তো কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে কিন্তু কেউ ভুলবে না। বড় বাঁধের ধারে ধারে লাইন করে ঘট নিয়ে আসছে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে, তাই না বন্ধুরা? তো সবাই এখন এই দেখো সবাই লাইন করে চলে এসে এখানটায় দাঁড়িয়ে আছে। আর এই জলটা তোলা হবে আমাদের ইলুর বড়বাঁধের বটতলা সিঁড়িঘাট থেকে। আর আমি হলুদ শাড়ি পরে এসেছি, এত জাপ পোকা বসছে গায়ে কি বলবো, আগে জানলে সাদা পাড় লাল শাড়ি পরে আসতাম। আর এখানে দেখো মহারাজরা সব নেমে আছে, আর যারা কুমারী মেয়ে তারা আগে নেমেছে। তো এখানটায় পুজো পাঠ হচ্ছে, মহারাজরা মন্ত্র পাঠ করছে, তারপরে জল ভরা হবে। তো ঘাটের ওই সাইডে অনেকটা ভিড় ছিল, তাই আমি অনেকটা আগে থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তোমাদের একটু জুম করে দেখাচ্ছিলাম। আর এখানটাই সব পুজোর নিয়ম কানুনগুলো হচ্ছে, তারপরে গিয়ে জল ভরা হবে, সবাই একে একে জল ভরে উঠবে। আমাদের গ্রামের মতন কি তোমাদেরও গ্রামে এরকম অনুষ্ঠান হয়েছে বা হয়, জানিও অবশ্যই কমেন্ট করে। সবার জল ভরা ভিডিওটা আমি করতে পারিনি, তো দাঁড়িয়েছিলাম বাবুকে নিয়ে, ওর জন্য অসুবিধা হচ্ছিলো বলে জল ভরার ভিডিওটা আর করিনি। আর দেখো সবার জল ভরা হয়েছে, মন্দিরের উদ্দেশ্যে ভোলা বাবার নাম নিয়ে মন্দিরের দিকে যাওয়া হচ্ছে। আর দেখো সব লাইন ধরে সুন্দরভাবে দেখো ঘট নিয়ে, ঘট ভরে নিয়ে মন্দিরের উদ্দেশ্যে যাওয়া হচ্ছে। সবাই মিলে জোরসে বলো হর হর মহাদেব। বাবা মহাদেবকে একটা জিনিসই চাই, যে যে যেখানে আছে সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবাই যেন ভালো থাকে। আমাদের ইলু গ্রামের শিব মন্দির প্রতিষ্ঠার উপলক্ষে যে ঘট ওঠার অনুষ্ঠানটি ছিল সেটি খুব সুন্দরভাবে সম্পূর্ণভাবে হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, আর কমেন্টে সবাই লেখো হর হর মহাদেব।